তো বন্ধুরা, 2026 সালের ভোটার তালিকা কিংবা খসড়া ভোটার তালিকা প্রকাশিত করলো নির্বাচন কমিশনার। তো এতদিন পর্যন্ত আপনারা যারা যারা অপেক্ষা করেছিলেন যে আপনার ভোটার লিস্ট তালিকায় নাম উঠেছে কিনা, কিভাবে চেক করব আমরা, কিভাবে জানবো আমার ভোটার লিস্ট তালিকায় নাম আছে কিনা, কিভাবে চেক করব বা আমার পরিবারে যিনি ফর্ম ফিল আপ করেছেন তার নাম আছে কিনা, সমস্ত কিছু আপডেট আমি এই ভিডিওতে আপনাদেরকে এক এক করে শেয়ার করব। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো আপনারা প্লিজ একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। আমি সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দেবো যে আপনারা কিভাবে দেখবেন, কিভাবে চেক করবেন, কোন ওয়েবসাইটে গিয়ে আপনারা চেক করবেন যে আপনাদের ভোটার লিস্ট তালিকায় নাম উঠছে কিনা। তো যারা যারা আমার চ্যানেলে আজকে নতুন, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, 2026 সালের ভোটার তালিকার লিস্ট বা খসড়া ভোটার তালিকার লিস্ট আপনি যদি দেখতে চান তাহলে এই ওয়েবসাইটে চলে আসবেন। হ্যাঁ বন্ধুরা, লিখে সার্চ করে নেবেন voter.ecigovernment.in। তো এই লেখাটা লিখে সার্চ করলেই আপনার সামনে একটা পেজ খুলে যাবে। তো দেখুন, এই লেখাটা লিখে আমি সার্চ করে নিচ্ছি। তো এই লেখাটা লিখে আপনি যখনই সার্চ করবেন তখনই আমাদের সামনে সরকারি অনেক ওয়েবসাইট খুলে যাবে। তো অনেক অপশন কিন্তু এখানে আছে, তার মধ্যে আমি একটা অপশন এখানে সিলেক্ট করে নিচ্ছি। দেখুন, সার্চ ইন ইলেকটোরাল রোল, এই অপশনটা টাচ করব আমি। সার্চ ইন ইলেকটোরাল রোল, এই পিডিএফটা ডাউনলোড করে নেব, ঠিক আছে। এটাতে ক্লিক করলাম, তারপরে আমাদের সামনে একটা পেজ ওপেন হয়ে যাবে। তো দেখুন, আমাদের সামনে একটা পেজ কিন্তু খুলে গেছে। তো বন্ধুরা, আমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে গেল। এরপর আমি একে একে সিলেক্ট করে নেবো। সবার প্রথমে স্টেট, আমাদের যে স্টেট আছে সেই স্টেটটা আমি সিলেক্ট করে নেব। তো স্টেট অপশনটায় টাচ করলে দেখুন এখানে অনেক স্টেট চলে এসছে। তো আমি এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিলাম। তারপর একটু নিচের দিকে দেখুন ইয়ার অফ রিভিশন, তো ইয়ার অফ এই রিভিশন, তার নিচে 2026 লেখা আছে। এইটা যখনই আমি টাচ করব তখন এখানে এরকম আসবে 2024, 25, 26। অবশ্যই আমি 26টা সিলেক্ট করে নিয়েছি। তারপরে এখানে আছে রোল টাইপ। তারপরে দেখুন নিচে এই যে রোল টাইপ লেখাটা আছে, সেখানে লেখা আছে SIR draft roll 2026। তো এখানে অবশ্যই এটা করা আছে SIR draft roll, আপনারা আবারও সিলেক্ট করে নিতে পারেন। এরপর আসছি ডিস্ট্রিক্ট। ডিস্ট্রিক্টটাও আমি অবশ্যই সিলেক্ট করে নেব। তো দেখুন ডিস্ট্রিক্ট, এখানে অনেক ডিস্ট্রিক্ট চলে আসছে। তো আমি এখানে বাঁকুড়া ডিস্ট্রিক্টটা সিলেক্ট করব, বাঁকুড়া জেলায় আমি থাকি, তো বাঁকুড়া ডিস্ট্রিক্টটা আমি সিলেক্ট করে নিলাম। তো বন্ধুরা, আপনারা যে জেলায় বসবাস করেন সেই জেলার নামটা এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে আরো একটু নিচের দিকে দেখুন অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নেম, মানে হচ্ছে আপনার বিধানসভার নামটা এখানে সিলেক্ট করে নিতে হবে। তো বিধানসভার নামটা অবশ্যই আপনারা সিলেক্ট করে নেবেন। তো নিচে দেখুন এই যে সিলেক্ট এসি লেখাটি আছে, এই লেখাটাতে টাচ করলে আমাদের যে বাঁকুড়া ডিস্ট্রিক্টের যে বিধানসভা আছে সব বিধানসভার নাম কিন্তু এখানে বের হয়ে যাবে। তো আপনাদের যে ডিস্ট্রিক্ট আপনাদের যে বিধানসভা আছে নিয়ার বাই বিধানসভা, তো সেটাতে আপনি যখনই টাচ করবেন আপনার কাছের যে বিধানসভাগুলি আছে সব বের হয়ে যাবে। তো দেখুন এখানে আমার কিন্তু বের হয়ে গেছে। এর মধ্যে থেকে আমি এখানে সিলেক্ট করে নেব আমার সোনামুখী। তো সোনামুখী আমি এখানে সিলেক্ট করে নিচ্ছি। সোনামুখী আমি এখানে সিলেক্ট নয় লিখে নেব। তো সোনামুখী এই নাম্বারিং যে দাগ নাম্বারটা আছে সেই দাগ নাম্বারটা দিয়ে এখানে পুরো জায়গাটার নামটা লিখে নেব। এবার একটু নিচের দিকে দেখুন এখানে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, তো ল্যাঙ্গুয়েজটা আমি এখানে সিলেক্ট করে নিলাম। তারপরে আরো একটু নিচের দিকে চলে আসলাম। এবারে দেখুন নিচে একটা লেখা এখানে আছে, এই যে লেখাটি আছে এই লেখাটা দেখে দেখে নিচে একটা জায়গা আছে, পেজ আছে, ফাঁকা জায়গা। তো সেই উপরের লেখাটা এখানে দেখে দেখে যেরকম আছে ক্যাপিটাল স্মল লেটার কিছু এখানে সংখ্যা সমস্ত কিছু সুন্দর করে যেভাবে আছে সেইভাবে এখানে লিখে নিতে হবে। তো এটাই হচ্ছে কাজ। তো আপনারা সুন্দর করে এই জায়গাটায় যে লেখাটি আছে উপরে লিখে নেবেন। তারপরে দেখুন একটু নিচের দিকে চলে আসি। বন্ধুরা, আপনারা যারা একটু ইংলিশ কম জানেন তারা কিন্তু ল্যাঙ্গুয়েজটা বাংলাতেও সিলেক্ট করতে পারেন। আর তারপরে নিচে যে ক্যাপচারটা এটা তো পুরো করে নিতে পারবেনই। তো বন্ধুরা, আপনারা ভুল করে কিন্তু এই যে ডাউনলোড সিলেক্ট পিডিএফ সেটা কিন্তু ডাউনলোড করবেন না। এবার দেখুন নিচে সিলেক্ট অল আছে, তারপর দেখুন part number and part name. তো এর মধ্যে আপনাদের স্কুলের নাম আছে কিনা দেখে নিন, যদি থাকে তাহলে ভালো, আর যদি না থাকে নিচেতে যে অ্যারো চিহ্নগুলো আছে ওগুলো এক একটা করে আপনারা টাচ করুন। দেখুন আপনাদের স্কুলের নাম, আপনাদের যেখানে ভোট দেন সেই জায়গার নাম কিন্তু বের হয়ে যাবে। তো সেখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর এখানে উপরে একটা ফাঁকা জায়গা কিন্তু দেখা যাচ্ছে, এই যে সার্চ নেম। তো এই জায়গাটা সুন্দর করে আমি দেখুন একটা স্কুলের নাম সিলেক্ট করে নিয়েছি। তো এই ফাঁকা জায়গাটায় সুন্দর করে স্কুলের নামটা একটাও যেন স্পেলিং মিস্টেক না হয় বন্ধুরা, তো সুন্দর করে আপনারা এখানে লিখে নেবেন। বন্ধুরা, আপনারা একটা জিনিস ধ্যান রাখবেন যেন আপনাদের কোনোখানে এই ফর্মটি ফিল আপ করার সময় কোনোখানে যেমন ভুল না হয়। তারপরে প্রথম থেকে শেষ পর্যন্ত আর একবার দেখে নেবেন, তারপরে ডাউনলোডে বসিয়ে দেবেন। একবারে হয়তো ডাউনলোড নাও হতে পারে, তো আপনারা কয়েকবার চেষ্টা করবেন হয়ে যাবে। কেননা এখন ওয়েবসাইটে প্রচুর প্রচুর কাজ চলছে SIR নিয়ে, তো সেই জন্য হয়তো একটু টাইম লাগতে পারে। আর আমি চেষ্টা করব এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেওয়ার, তো আপনারা সেইখান থেকে লিঙ্কটা অবশ্যই পেয়ে যাবেন বন্ধুরা। ওকে।
তো বন্ধুরা, দেখতেই তো পেলেন কিভাবে আপনি SIR 2026 সালের যে ভোটার লিস্ট তালিকা কিংবা যে খসড়া ভোটার তালিকা আপনি কিভাবে চেক করে নিতে পারবেন খুব তাড়াতাড়ি, খুব সহজ পদ্ধতিতে। তো সেটা আশা করছি বুঝে গেছেন। আর এই মুহূর্তে আপনি বর্তমানে এই SIR list check করলেন কিনা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো চলুন আজকের মতো এতটুকুই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Love you all, tata.